আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নাঘর থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম পাস্তা নুডলসের একটি রেসিপি নিয়ে। তো এই তো প্রথমে পাস্তা আর নুডলসগুলো একসাথে সিদ্ধ করে নিচ্ছিলাম। ভালোভাবে সিদ্ধ করতে হবে এখানে পাস্তা আর নুডলসগুলোকে। তো সিদ্ধ হয়ে গেছে, এবার একটা জালির মধ্যে নামিয়ে নিলাম, মানে ঝরিয়ে নিলাম। তো এবার একটা বাটির মধ্যে 4টা ডিম ভেঙে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এই ডিমটাকে ফেটে নিব। এবার প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে ডিমগুলো ছেড়ে দিব। এবার ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছো প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে পাশে থেকো আমাদের। তো এবার আবারও একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। এবার নুডলসগুলো ছেড়ে দিলাম। তো এই তো নুডলসগুলো মিক্স করার পর আবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব মেয়োনিজ আর সস। মেয়োনিজটা আমার ঘরে বানানো, তোমাদের যদি কারো মেয়োনিজের রেসিপি লাগে আমাকে কমেন্টে জানিও, আমি মেয়োনিজের রেসিপিটা দিয়ে দিব। এই তো এবার মিক্স করে নিচ্ছিলাম। তো এই তো এবার মশলা দিয়ে দিয়েছি। রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।